আব্বা, ওই বিয়ার দেন মোহর 1.5 লাখ টাকা ধরলে কেমন হয়?
হ্যাঁ,
আপনি কি কন?
তোর বিয়া দেন মোর তো আসিল 1 লাখ টাকা, সেই হিসাবে 1.5 লাখ টাকা ঠিকই আছে।
হ্যাঁ, ওই সোনা দানা বাবদ 50,000 টাকা উসুল দেখাইয়া দেড় মোহর 1 লাখ টাকা ধরি।
উসুলে যদি হেরা রাজি না হয়,
রাজি হইব না কি লিগা? আমরা বুঝাই কমু, বুঝাই করলে রাজি হইব না।
ঠিক আছে, বুঝায় কইলে যদি ভালো হয় তাই করবি।
হ্যাঁ ঠিক আছে চাচা, আল্লাহ রসুলের নাম লইয়া আমরা এখন রওনা দিই।
হ্যাঁ,
আপনি আর চাচি ওই সামনে রিক্সায় ওঠেন, আর তবিও তুমি আগে আগে লইয়া তুমি পিছনে রিক্সায় ওঠো।
আর তুই সাদা ঠিক মতো নাই। আয় মা,
হ্যাঁ ঠিক আছে দেখতেছি, তুমি আগো আগো।
আসো আসো।
আয় না।
আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ, শুভ কামে যাইতেছি তো। তবিয়া তুমি আগা একটু আগা ভাই, একটু গুরু দায়িত্ব পালন করো, তোমার মধ্যে ঢিলামি আছে কিন্তু এটা করো না। সব কিছু আগে চলে গেলে বেড়া এত দেরি হলে চালাইলে চলে কি কি লোক হয় নাকি বুঝি না কিছু। হ্যাঁ তোর বেড়া থামবে সব রিয়াকশন দিকে সব পিছনে বেড়া হলি কিছু বেড়া। আরে ভাই গেতো যাইতেছি বেড়া, তুই দুইটা বিয়ে করছিস সব না, তোর আগে জিজ্ঞেস দুইটা বিয়ে করছিস, রিক্সা চালাবি কেমনে? ও শরীর নাই তো কিচ্ছু।
সুলেমান, সুলেমান, সুলেমান বাড়িতে আসো মা।
কে আমনে? সোলেমান তো বাড়ি নাই।
সুলেমান বাড়িতে নাই,
যে না, সে তো একটু বেগমগঞ্জে গেছে, আগামীকাল আসবে।
বেগমগঞ্জে গেছে।
হ, আপনি কোত্থেকে আসছেন?
জি, আমার নাম হরিপদ ঘোষ, আমি ভবানীগঞ্জে বাজারে আমার দোকান।
ও, তো সোলেমানের কাছে কি দরকার?
আমি তো সোলেমানের কাছে আসি নাই, আমার এক বন্ধু নুরুল হুদা, সে আসছে সোলেমানের কাছে, আমি নুরুল হুদার খোঁজে আসছিলাম।
ও বুঝছি, নুরুল হুদা তো সোলেমানের লগে বেগমগঞ্জে গেছে।
বেগমগঞ্জে গেছে? আচ্ছা, বেগমগঞ্জের কোন জায়গায় গেছে?
সেইটা তো কিছু বলে যায় নাই, সোলেমান তার কি ব্যবসার কাজে গেছে, কাল মনে হয় ফিরে আসবে।
ও হায় ভগবান, এখন আমি কি করব? শেফালি যদি সত্যি সত্যি কাবিন হয়ে যায় তাহলে কি হইব? নুরুল হুদা এমন সময় বেগমগঞ্জ গেছে, না খায় না দেয় আর কত দৌড়ামো, আর তো হাঁটতে পারতেছি না, তোর আর ভাল লাগতেছে না।